আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম সাতক্ষীরা জেলার সবথেকে বড় কবুতরের হাট পারুলিয়া কবুতরের হাট। আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। আর আজকের হাটে কী ধরনের কবুতর আছে সেই সব কিছু আপনাদেরকে দেখাবো, দাম জানার চেষ্টা করব। আর একটা কথা আপনাদেরকে বারবারই বলে দেই, আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনারা খুব সতর্কতার সাথে নিজ দায়িত্বে লেনদেন করবেন। চ্যানেল কর্তৃপক্ষ লেনদেনের ক্ষেত্রে কোনো দায়ী থাকবে না, আপনারা নিজ দায়িত্বে কবুতরগুলো ক্রয় করে নেবেন। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, যে পারুলিয়া যে গরুর হাট হয়, গরুর হাটটা ঠিক পিছনের সাইডে। আর এই সাইডে হচ্ছে কবুতরের হাটটা বসে। রবিবারে একদিন বসে সপ্তাহে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটা চলে আর কি। তো আপনারা এই হাটে এসে কবুতরগুলো দেখে শুনে বেছে নিলে সব থেকে বেশি ভালো হয়। তো আজকে হাটে কী ধরনের কবুতর আছে সেগুলো আমরা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আজকে সাতক্ষীরা জেলার আন্তর্বাহিত পারুলিয়া গরুহাতে আসলাম কিছু ফ্যান্সি এবং দেশি আইটেমের কবুতর নিয়ে। তো আমি আপনাদের এখন এক জোড়া সবজি রেসার দেখাবো। দেখেন অসাধারণ কালারের।
জোড়া ভাই এটা
জি, এটা এক পেয়ার রান।
কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র ষোলোশো টাকা দাম চাচ্ছি।
ষোলোশো।
জি জি আছে।
দাম দরের অপশান আছে?
দর্শকবৃন্দ, আজকে হাটের সেরা মাক্সি রেসার। দেখেন অসাধারণ শেপের কবুতর দুইটা, কালার দেখেন এবং চোখ দুইটা হলো আগুন চোখের কবুতর দুইটাই।
জোড়া আছে ভাই এটা?
যেটা জোড়া আছে নিউ অ্যাডাল কবুতর, এটা এর দাম যাচ্ছে অনলি ষোলোশো টাকা দাম।
পেয়ারটা চাচ্ছেন কত? অনলি ষোলোশো।
জি জি আছে, অনলি একবার ডিম বাচ্চা করছে এরা।
দাম দরের অপশান আছে তো?
দেখেন একটা আপনার রেড সিকাপ মাদি,
সিঙ্গেল এটা
জি এটা সিঙ্গেল মাদি,
চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি মাত্র আটশো টাকা। কিন্তু দেখেন এখানে আমার তিন জোড়া কবুতর আছে, তিন জোড়া রেসার। আপনারা যদি কেউ একসঙ্গে নেন এই তিন জোড়া মাত্র দাম রাখবো চার হাজার টাকা।
তিন জোড়া নিলে চার হাজার।
জি, তিন জোড়া নিলে চার হাজার টাকা দাম রাখবো। যান আরো এক হাজার কম, তিন হাজার টাকা তিন জোড়া।
অফার দিলেন নাকি ভাই আজকে?
জি অফার, তিন জোড়া নিলে তিন হাজার টাকা দাম রাখবো। কিন্তু দেখেন একটা রামপুরি কোরাসের মাদি আর আপনার লাল জিরা কবুতর, এটা মানে চটগিলি বাজারটা,
এটা মাদার, এটা নর।
হাই ফ্লাইং কবুতর দুইটাই।
ফ্লাইং টাইম কেমন এগুলোর ভাই?
এগুলা আপনার তিন ঘন্টা চার ঘন্টা এরকম ফ্লাইং করে।
কেমন চাচ্ছেন?
চাচ্ছি মাত্র ছশো টাকা।
অনলি ছয়শো টাকা চাচ্ছেন।
জি অনলি ছয়শো টাকা জোড়া। পেঁয়াজ দেখেন এক জোড়া আপনার গোল্লা কবুতর সেম কালারের,
কত চাচ্ছেন ভাই রানিং প্যাকটা?
মাত্র পাঁচশো টাকা দাম চাচ্ছি।
অনলি পাঁচশো।
জি
ভাই এটা কি ফিক্স নাকি দাম দর করার সুযোগ আছে?
না, এটা ফিক্সড।
কি কবুতর এটা?
এটা আপনার মাদিটা হলো কাজলি গিলিবাজ আর নটটা আপনার পায়রা।
কত যাচ্ছেন পেয়ারটা?
এর জোড়াটা চাচ্ছি মাত্র পাঁচশো টাকা। দর্শক বিন্দু দেখেন একটা আপনার পোটারে মাদি আছে, কেউ যদি নিতে চান দেওয়া যাবে।
ডেলিভারি।
কত যাচ্ছেন এটা?
এ মাদিটা চাচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি
আর এখানে কি সব পায়রা কবুতর?
জি, এখানে পায়রা আছে, দেশি আছে, রেসার আছে, সব রকমই মাল নিয়েছি আজকে।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন। আমার phone number zero one three zero nine one seven three double four seven.
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আপনার ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, আসসালাম জানাই, আসসালামু আলাইকুম। বিয়াস, আজকে যে কালেকশনগুলো আছে এক এক করে দেখাবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। বিয়াস, এক পিস শুধু জাগাবেনির একটা মদ্দা আছে আমার কাছে, সুন্দর কেস আছে, আর কৌতারটা খুব সুন্দর। এই এই কৌতারের দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা সেল হবে। বিয়াস, আর এক জোড়া রানিং পেয়ার গিরিবাস কৌতার দেখাচ্ছি, এ খুবই সুন্দর কৌতার, কৌতার দেখলেই বুঝতেই পারেন কৌতার খুব গরম। আর পেয়ারটার দাম চাচ্ছি শুধুমাত্র আটশো টাকা, শুধু শুধুমাত্র আটশো টাকার সেল হবে, শুধু ফিস ফিস একদম একই দাম।
আটশো ভাই, এটা ফিক্স নাকি দাম দরের সুযোগ আছে?
বিয়াস, আর এক জোড়া শোকিং আছে, সাদা হোয়াইট কিং, খুবই সুন্দর কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারবেন। দাঁড়ানি কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম রানিং পেয়ার, এই পেয়ারটার দাম ওয়ানলি চার হাজার পাঁচশো টাকা করে সেল হবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা করে সেল হবে। খুবই সুন্দর কবুতর, সুন্দর কবুতর, কোয়ালিটি খুব সুন্দর, মাত্র পেয়ারটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। আর আমাদের এই ভিডিও দেখেন, অনেক সময় কমেন্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। বিয়স, আর এক জোড়া ব্লু কিং দেখাচ্ছে, সেকেন্ড পেয়ার, এ খুবই সুন্দর কবুতর, এ রানিং ডিম বাচ্চা করছে, গ্যারান্টি আছে। আর আমার কাছ থেকে কবুতর নেবেন, নিঃসন্দেহে কবুতর নেবেন। এই পেয়ারটার দাম অনলি তিন হাজার টাকা, সেকেন্ড পেয়ারের দাম অনলি তিন হাজার টাকা সেল হবে। খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, ব্লু কিং। বিয়স, আর এক জোড়া রানিং পেয়ার লোটন, খুবই সুন্দর কবুতর। আর এ কবুতর কোনো ক্রেতা যদি আমার যদি বলে আমি তার ভিডিও দেখাতে পারবো, খুবই বাজি কবুতর, যতক্ষণ না ধরবেন ততক্ষণ আপনার বাজি। এ পেয়ারটার দাম অনলি আপনার পনেরোশো হলে সেল হবে, শুধুমাত্র পনেরোশো হলে সেল হবে। খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর আমার কাছ থেকে কবুতর কিনবেন, নিঃসন্দেহে পেয়ার কিনবেন। বিয়স, আর দুটো মক্ষী কবুতর আছে আমার কাছে রানিং পেয়ার, এই পেয়ারটার দাম অনলি ষোলোশো হলে সেল হবে। খুবই সুন্দর কবুতর, কবুতর দেখলেই বুঝতেই পারেন কবুতরটা গরম আছে, সুস্থ কবুতর আছে। আর আমার কাছ থেকে কবুতর কিনবেন, নিঃসন্দেহে কবুতর কিনবেন, খুবই সুন্দর কবুতর, রানিং ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বিয়স, আমার কাছে আর দুটো ম্যাকফাই আছে, ও ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম মাত্র এক হাজার টাকা সেল হবে, শুধুমাত্র এক হাজার টাকা সেল হবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন, নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। বিয়স, আমার কাছে তিন জোড়া রানিং পেয়ার আছে, গিরিবাস কবুতর, এগুলো ওড়া কবুতর, এগুলো হাই পালের কবুতর, মাত্র আপনার আটশো টাকা জোড়া। যদি কোনো ক্রেতা নেয় এক এক জোড়া আটশো টাকা জোড়া পড়বে। তিন সেট আছে, যদি কোনো ক্রেতা যদি তিন জোড়া নেয় শুধুমাত্র আটশো টাকা জোড়া হবে তার জন্যে। খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বিয়স এক জোড়া কালো সিরাজি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র এক হাজার টাকা সেল, শুধুমাত্র এক হাজার টাকা সিরাজি, রানিং ডিম বাচ্চা করছে কালো সিরাজি। বিয়স এই আমার তিন পিস নর আছে, আর কালো সিরাজি তো দেখালাম, রানিং ডিম বাচ্চা করছে। আর তিনটে যে সিরাজি নর, তিনটা মদ্দা, এ পিস মাত্র এক হাজার টাকা পিস। আর সিরাজি কবুতর খুবই সুন্দর কবুতর, আর আজকে হাটের সেরা সেরা কালেকশন আছে, দেখতে পারবেন, খুবই সুন্দর কবুতর। বিয়স এক জোড়া রানিং আপনার মিষ্টি শার্টিং আছে, শার্টিং ঝর্ণা শার্টিং বলে, এই মিষ্টি কালার, মিষ্টি কালার খুবই সুন্দর কবুতর। এই আজকের যে কবুতর সেরা কালেকশন আজকে, আর কবুতর দেখলেই বুঝতে পারবেন। অন্তত আমি এক বছর পরে দুটো মিষ্টি শার্টিং ম্যানেজ করছি ভাই, খুবই ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কত যাচ্ছেন ভাই?
মাত্র বাইশশো টাকা চাওয়া দাম, ফিস দাম দুই হাজার টাকা। মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ফোন নাম্বার বলছি zero one seven one six two double one two seven zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আর আমার একটা নিজস্ব পেজ আছে, আপনারা পেজ ফেসবুকে গিয়ে আপনারা বলবেন রফিকুল পাখি হাউস বললে আমার যে নতুন নতুন কালেকশন আছে আপনারা দেখতে পারবেন।
দর্শক, এখানে একজোড়া টেডি কবুতর আছে, তো রানিং পেয়ার, নর মাদি কনফার্ম আছে, সামনেরটা নর পিছনেরটা মাদি। তো আপনাদের যাদের পেয়ারটা পছন্দ হবে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নিতে পারে। ফ্লাইং টাইম গ্যারান্টি হবে। পেয়ারটা আসলে অনেক সুন্দর, আপনাদের জন্য অনলি বত্রিশশো টাকা রাখা যাবে। তো এই দামে যাদের পছন্দ হবে তারা শুধুমাত্র আমাকে নক করতে পারেন। তো দর্শক, এখানে আরও একটা টেডি কবুতর দেখাচ্ছি, পাকিস্তানি টেডি কবুতর, পিছনে নর আর সামনে মাদি, নরের স্ট্যান্ডিং দেখেন। তো পেয়ারটা আসলে সুন্দর পেয়ার একটা, তো আপনাদের যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য অনলি বাইশশো টাকা রাখা যাবে। বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি দেওয়া সম্ভব, আপনারা নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারেন। কি কি কবুতর আছে ভাই এর মধ্যে? কি কি কবুতর আছে?
কালদম আছে, গ্রিবাজ আছে।
কেমন চাচ্ছ দাম?
কালদম কবুতরের দাম চাচ্ছি নয়শো।
নয়শো। প্রতি হাটে আসো?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসি।
ছোট ভাই, কি কি কবুতর আছে এটার মধ্যে? কিং কবুতর? কার কবুতর তোমার? দাম চাচ্ছ কত? কিং কত যাচ্ছ?
কিং তিন হাজার।
তিন হাজার।
হুম।
আর এই সিরাজি?
সিরাজি বারোশো।
বারোশো।
হুম।
তোমার বাড়ির কবুতর?
হ্যাঁ।
তোমার নাম কি?
মহিউদ্দিন।
আসসালামু আলাইকুম।
স্টাজার কৌতার
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল জলিল।
কি কবুতর নিয়ে আসছেন?
স্টাজার কৌতার নিয়ে এসেছি।
রানিং ভাই জোড়া
হ্যাঁ, রানিং,
কত যাচ্ছে?
ডিম বাচ্চা রানিং। আপনার দাম চাচ্ছি, এর আগে বেচেছি পনেরো হাজার বারো হাজার দাম বিক্রি করেছি, এখন সর্বনিম্ন হচ্ছে আট হাজার টাকা জোড়া।
এই দুটো কত যাচ্ছেন দাম?
এই দুটো আট হাজার টাকা চাচ্ছি, স্টাজার আট হাজার চাচ্ছি।
আট হাজার চাচ্ছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল জলিল।
চালু হয়নি ভাই, চালু করে দেন তাড়াতাড়ি। ভাই কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে অনেক দেশি কবুতর নিয়ে আসছি, গিরিবাজ নিয়ে আসছি, লক্কা কবুতর নিয়ে আসছিলাম, সেরাজি কবুতর নিয়ে আসছিলাম, তাও তো বিক্রি হয়ে গেছে সব।
হাতের এই দুটো কি কবুতর?
এ দুটো গিরিবাজ কবুতর,
হুম, কত যাচ্ছেন?
এ দুটো ছয়শো টাকা।
এই দুটো কি কবুতর ভাই?
এ দুটো দেশি কবুতর ভাইয়া।
দেশি গোলা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, ঘোলা ঘোলা।
কত যাচ্ছেন?
এ দুটো সাড়ে চারশো টাকা হলে হবে।
সাড়ে চারশো।
হ্যাঁ
বেশি করে কেউ জোড়া নিতে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ
পাইকারি রেট হিসাবে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, দিতে পারবো।
হুম,
একশো পিস, দুশো পিস, তিনশো পিস যা লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্তে হোক সেই প্রান্তেই দিতে পারবো।
যে কোনো জেলাতে পাঠাতে পারবেন? এই দুটো কি কবুতর ভাই?
এই দুটো জালালি কবুতর ভাই, অরিজিনাল জালালি।
জালালি না? অরিজিনাল একেবারে? চোখ তো লাল ভালোই।
হ্যাঁ, চোখ লাল আছে।
কত যাচ্ছেন ভাই পেয়ার?
এ দুটো পাঁচশো টাকা, একদম রানিং পেয়ার।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
ভাই দাম দরের সুযোগ আছে না ফিক্সড এটা?
না, ফিক্স রেট।
এই দুটো লক্ষা
হ্যাঁ, এটা দুটো লক্ষা কবুতর, একদম রানিং পেয়ার, রানিং।
রানিং। কত যাচ্ছেন ভাই পেয়ারটা?
এই দুটো বারোশো টাকা বলছি, অনলি বারোশো,
অনলি বারোশো। ভাই এটা ফিক্স না দাম দর দাম দরের সুযোগ আছে?
ফিক্স রেট, কোনো দরদাম নেই।
রানিং তো ভাই না?
রানিং একদম বাচ্চা তোলা কবুতর।
পিছনে একটা নয় আর সামনে একটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ, পিছনেরটা নর আর সামনেরটা মাদি, একদম রানিং সেট। বাচ্চা গিরিবাজের কোলে দিয়ে নিয়ে আসছে।
এখানে কি কি কবুতর আছে?
ওখানে রেসার কবুতর আছে, ম্যাকপাই কবুতর আছে, লক্ষা কবুতর আছে, সিঙ্গেল সিঙ্গেল সব বেশি আছে।
আচ্ছা রেসার ওই রেড চেকারটা কত যাচ্ছেন?
মা রেড চেকারটা চারশো টাকা।
চারশো।
হ্যাঁ, ওনলি চারশো।
আর ওই যে পিছনের ওই কালোটা সব চারশো করে না?
ওই একই রেট সব চারশো করে। একটাই নর আছে, দুটো মাদি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম ভাই,
হুম, ভাইয়ের ফোন নাম্বারটা বললেন।
zero one double nine eight six two five eight eight nine.
যে কোনো জেলাতে দিতে পারবেন?
যে কোনো বাংলাদেশের যে প্রান্ত হিসাবে সেই প্রান্তেই দিতে পারবো।
ভাইয়ের এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ ইমো আছে, খোলা আছে?
সব কিছু আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে।
সালাম আলাইকুম ভাই, আজকে তার্কি নিয়ে আসি।
কি কি নিয়ে আসছেন আজকে?
তার্কির ভেতরে আজকে একটা স্পেশাল কালার আছে, একদম রেড বরবন, লাল তার্কি, লাল তার্কি, একদম রেড বরবন ভাইজান তার্কি।
বয়স কেমন ভাই?
এগুলো আপনার এক মাস প্লাস।
এক মাস।
হ্যাঁ,
চাচ্ছেন কেমন?
এগুলো শুধু রেড বরবন নিলে হাজার টাকা পেয়ার।
রেড বর্বন নিলে এক হাজার টাকা করে জোড়া,
হ্যাঁ, আর মিস আপনার সমস্ত কালার মেলাই নিলে সাড়ে সাতশো টাকা জোড়া। খয়েরি তার্কি ভাইজান অনলি সাড়ে সাতশো টাকা পেয়ার, এক মাস প্লাস বয়স, অনলি সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন দুইটা কমপ্লিট, বয়স এক মাস প্লাস।
বয়স কেমন? হোয়াইট ভাই
হ্যাঁ, একদম সাড়ে সাতশো টাকা জোড়া, অনলি সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
হ্যাঁ,
ভাই দাম দরের সুযোগ আছে?
দাম দরের ভাই তোমার চ্যানেলতে নিলে পঞ্চাশ টাকার কম, পঞ্চাশ টাকা কম।
পঞ্চাশ টাকা কমাই দিচ্ছে না?
বাংলাদেশ সমস্ত বাংলাদেশে ডেলিভারি দেওয়ার অসুবিধা নেই, দিতে পারবো। আমার নাম Alam,
Phone number?
zero one seven four three one nine eight four six three.
এই কবুতরটা এর জোড়া।
তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের হাটে কি ধরনের কবুতর ছিল আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটা সাতক্ষীরা জেলার ভিতরে সব থেকে বড় কবুতরের হাট। আপনারা এই হাটে এসে কবুতরগুলো ক্রয় করলে সব থেকে বেশি ভালো হয়। আর এটা লোকেশন আপনাদেরকে আরেকটু বলে দিই, এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, যে পারুলিয়ার যে গরুর হাট হয়, গরুর হাটের ঠিক পিছনের সাইডে, সপ্তাহে একদিন বসে রবিবার। তো আপনারা এই হাটে এসে কবুতরগুলো দেখে শুনে নিলে সব থেকে বেশি ভালো হয়। আর লেনদেনের ক্ষেত্রে আপনারা খুবই সতর্কতার সাথে নিজ দায়িত্বে লেনদেন করবেন। তো আজকের ভিডিও তো কী ধরনের কবুতর ছিল এই হাটে দেখানোর চেষ্টা করলাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আজকে ভিডিও এখানে শেষ করতেছি, বাই।